এ তো সৌভাগ্যবতীদের পাশে থাকলে সৌভাগ্যবানই মনে হবে, ন্যাচারালি তো তাই হওয়ার কথা, তাই না?
আচ্ছা, এবার কি সেলিম ভাই বলেন আসলে যে আপনি যে দুজনকে নির্বাচন করছেন বা তিনজনকে, আপনার ভাবনাটা আসলে কি ছিল, মানে কেন এই তিনজনই আসলে, অন্য তিনজনের একে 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 বলেন।
আহ, প্রথমে আমি বলবো ফার্স্ট কাস্টিং কাজল রেখা। কাজল রেখা যেটা দরকার ছিল যে পান পাতা মুখ, দীঘল কালো চুল এবং খুবই বাঙালি সৌন্দর্য, ওটা mondiraর আছে। আর mondiraর ছোটবেলা কিরকম হতে পারে এবং সেটা sadiaayman ওভাবে কাস্ট হয়েছে। আর রাজের ক্ষেত্রে আমি বলবো, রাজের এর আগে আমার একটা এক্সপেরিয়েন্স ছিল ওর সাথে কাজ করার গুণিনে। আমি দেখলাম যে ও অনেক ট্যালেন্টেড অ্যাক্টর, যে কোনো চরিত্রে ওর মেশার ক্ষমতা আছে আর অনেক ডেডিকেটেড। তো দেন আমি, আর আমার দরকার ছিল কাজল রেখায় যেহেতু সূচরাজা একটা খালি গা দেখাতে হবে, একটা কান্তিমান যেন যুবক লাগে, যে অনেক সিক্স প্যাক টিক্স প্যাক না আর। তো দেন ওর এই কান্তিমান শরীরটা এবং ওর অভিনয় দক্ষতা দুটা মিলে আসলে ও সুচকুমার হয়ে উঠেছে।
mondiraর হাতে কি কাজল রেখা লেখা?
এখনো আছে।
আচ্ছা, আপনি একটু বলেন বড় পর্দায় দেখে কেমন, এটা যদিও কমন প্রশ্ন, তারপর আরেকবার বলেন। আচ্ছা,
নিজেকে দেখে তো খুব ভালো লেগেছে, অনেক নার্ভাস ছিলাম কেমন লাগবে দেখতে, কেমন কি করেছি আমি, দর্শকরা আমাকে কতটা ভালোবাসা দেবে, কিন্তু দেখলাম যে না ভালোই লাগছে। কিন্তু যখন দেখি বুকের মধ্যে যেমন একটা ধুকপুক ধুকপুক করতে থাকে নিজের সিনগুলো যখন আসে, তখন মনে হয় যে ঠিকঠাক লাগছে তো, আবার পিছনে দর্শকের দিকে তাকিয়ে দেখি তারা কিরকম রিয়াকশন দিচ্ছে, তো সবকিছু মাথার মধ্যে আসলে চলতে থাকে। কিন্তু যখন সিনেমা শেষ হওয়ার পর দর্শক বের হয়, তাদের প্রতিক্রিয়া থেকে ভীষণ পরিমাণে ভালো লাগে। আহ, কিছু কিছু আহ, ভদ্র মহিলা, ভদ্র লোকরা যা আছেন তারা পুরো মেয়ে বা নিজের মেয়ের মতো ট্রিট করে, এসে জড়িয়ে ধরে, অনেক মানে পারলে মানে অনেক আদর করে, মানে যেটা আমি দেখেছি, কারণ আমি প্রথম, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তারা এত সুন্দর করে আমাকে গ্রহণ করছে, খুবই ভালো লাগছে।
নতুন সিনেমার অফার পাচ্ছেন কিনা কাজল রেখার পরে?
আহ, সত্যি কথা বলতে পাচ্ছি তো অনেক আসলে, কিন্তু আমি যেহেতু ব- বরাবরই প্রথম থেকে একটু চুজি, তো দেখে শুনে বুঝে যেটা আমার জন্য সুইটেবল মনে হয় আমি অবশ্যই সেখানে কাজ করব।
আচ্ছা, এই প্রশ্নটা
এই কয়েকদিনে অডিয়েন্সের বিশেষ কোনো প্রাপ্তি থাকে না, অনেক ধরনের প্রাপ্তি থাকে, যে চারজনই বলবেন এটা যে একটু এক্সেপশনাল কিছু হয়েছে কিনা কাজল রেখার পর, মানে পজিটিভ।
আমার আমি অলওয়েজ আমি মন প্রাণ থেকে চেয়েছি আমার অভিষেক আহ, কাজল রেখা দিয়েই হোক এবং সেলিম ভাইয়ের হাত ধরেই হোক, এজন্যই এতগুলো দিন ওয়েট করতে হয়েছে।
sadiaayman কি একই একই মানে একই মত?
তার ক্ষেত্রে এটা ঘটে- ঘটেছে বা সে যেটা চেয়েছে আমি এটা রেসপেক্ট করি তার দ্বিমত করার আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ক্ষেত্রে সেটা কি?
আরো দুইটা সিনেমা আছে, একটু পাগলা মোবা ক্রেজিনেস।
না ভালো না, আমার আমার কাছে মনে হচ্ছে সিনেমায়, হ্যাঁ হ্যাঁ আমি সিনেমা করে আসলে পুরো সিনেমাটাই কিন্তু ইমোশনাল জার্নি সবার সবার জায়গা থেকে। আমার দীর্ঘ অনেকটা টাইম দিই, লম্বা টাইম দিয়ে শুটিং করে আসি। এবার আমার জন্য বেশি এক্সেপশনাল, কারণ আমি তিন ধরনের অডিয়েন্স পাচ্ছি, তিনটা সিনেমা দেখছি।
তো ওই জায়গা থেকে আমি যখন কাজলটাকে শেষ করে আসতেছি, যারা এই বাংলা পছন্দ করে, বাংলার অনেক কিছু পছন্দ করে, মানে তাদের কাছে এই সিনেমাটা খুবই অন্যরকম একটা ফিলিংস দিল ওদেরকে। অনেকেই শেয়ার করছেন আমাকে যে অনেকদিন পরে পুরো বাংলার রূপ হতে পারে সিনেমা দেখতে পাচ্ছি। সেমটা দেলের দেশেও, সেমটা ওমরেও। তো আমার মনে হয় যে এই যে মানুষের এঙ্গেজমেন্ট হচ্ছে হলগুলোতে, আমাদের তো আসলে হলে প্র্যাকটিস নেই যাওয়ার, যে আসলে সিনেমা আসলেই সিনেমা হলে যাবো সবাই মিলে। এটাই আমার কাছে খুব দারুণ লাগছে যে মানুষ সিনেমা হলে যাচ্ছে, সিনেমা দেখছে। তো এটা এর চেয়ে বড় পাওয়ার কিছু না। আমি আমি ওদেরকে thanks দিতে চাই যারা আসলে এই সিনেমা দেখার জন্য এই যে লম্বা লাইন ধরে আসলে নতুন করে সিনেমা জার্নি করছে। Thank you.
উঠতে পেরেছি, কতটা মন মানুষের মন জয় করতে পেরেছি, এটা এখন আমি আর না বলি আসলে।
সেলিম ভাই, একটা কথা যে সবসময় ছোটদের প্রতি একটু আপনার ই থাকে বেশি, মমতা বেশি থাকে। ছোট কাজল রেখার প্রতি বেশি ছিল নাকি বড় কাজল রেখার প্রতি?
মমতা আসলে আমার কাছে ওরা কাজল রেখাই, ছোট হোক বড় হোক দুজনেই কাজল রেখা, এবং মমতা ভালোবাসা সব একই রকম।